আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে দুইটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে একটি পরীক্ষার routine রয়েছে, আরেকটি নোটিশ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো নোটিশ দুটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা উপলক্ষে উপাচার্যের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন। আজ একত্রিশ মে দুই হাজার পঁচিশ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে একযোগে অনুষ্ঠিত এই বৃহৎ ভর্তি প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ আজ সকালে একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শনকালে উপাচার্য মহোদয় পরীক্ষার প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা এবং পরীক্ষার্থীদের সুবিধা অসুবিধা সম্পর্কে সরেজমিনে খোঁজখবর নেন। তিনি সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ, পরীক্ষা কমিটির সদস্যবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। সকাল দশটা ত্রিশ মিনিটে লালমাটিয়া সরকারি মহিলা কলেজের পরীক্ষা কেন্দ্র পরিদর্শনকালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ বলেন, প্রায় এক যুগ পর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবারও ভর্তি পরীক্ষা চালু করতে পেরে আমরা আনন্দিত। এই পরীক্ষার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা সকল প্রকার প্রস্তুতি যথাসময়ে সম্পন্ন করেছি এবং আশা করি দেশের সাড়ে পাঁচ লক্ষাধিক শিক্ষার্থী নির্বিঘ্নে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। উল্লেখ্য, আজ সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সারা দেশে একশো সাঁইত্রিশটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এ পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন, মানবিক শাখা দুই লক্ষ চুয়াত্তর হাজার সাতশো আঠারো জন, বাণিজ্য শাখা এক লক্ষ সত্তর হাজার ছত্রিশ জন, বিজ্ঞান শাখা এক লক্ষ আটষট্টি হাজার আটশো একচল্লিশ জন। জেলা সদরের পরীক্ষা কেন্দ্রগুলোতেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তার আমন্ত্রিত অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam, Maulana Bhasani বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor G K M Mostafizur Rahman সহ ভর্তি পরীক্ষার নিয়ন্ত্রণ সেলে অনলাইন মনিটরিংয়ের মাধ্যমে সারা দেশে ভর্তি পরীক্ষা পর্যবেক্ষণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান, উপ উপাচার্য professor doctor Mohammad Nurul Islam, treasurer professor doctor A T M Zafarul Azam, বিভিন্ন অনুষদের ডিন, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার, পরীক্ষা নিয়ন্ত্রক ও ভর্তি পরীক্ষা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। উপাচার্য সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষা সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান। এবার আমরা পরীক্ষার routine টি দেখব।
সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো চোদ্দ। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়। এখানে পরীক্ষা শুরুর তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো এরপর দেখুন পঁচিশ জুন বুধবার পরীক্ষা রয়েছে, উনত্রিশ জুন, পহেলা জুলাই মঙ্গলবার এবং তিন জুলাই বৃহস্পতিবার আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো দেওয়া আছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন দেখে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।